গ্রুপ ছবি লইব, হ্যাঁ, পরে গ্রুপ ছবি লইব। এই সবাই একটু সবাই দাঁড়াও।
মণ্ডলের মধ্যেই পড়ে বিশ্রামগঞ্জ। তো credit goes to sir and all colleagues যারাই আছেন। তো thank you সবাই যে একটা বেস্ট থানার উপহার দিয়েছেন এই মণ্ডলের মধ্যে, ঠিক আছে? তো এই উপলক্ষে আমরা আইছি মণ্ডল থেকে আপনাদের সংবর্ধনা দেওয়ার লেগে। তো আমরা কিচ্ছু না, ক্রেডিট আপনারা রেখে। তো এই আজকে এই থানার অধিনায়ক যিনি, যিনি থানার ওসি ইনচার্জ, স্যাররে আমি একটু পুষ্পস্তবক আর একটা উত্তরীয় দিয়ে বরণ করতে চাই।
মানে পুরোটা থানা এলাকাতে পাবলিক এবং থানার আমাদের স্টাফের সঙ্গে এলাকার সমস্ত জনগণ যারা আছে সবাই এটার মধ্যে ক্রেডিট আছে। শুধু থানা একলা করে ভালো হইতে পারে না, এলাকার প্রত্যেকে প্রত্যেক স্তরের লোকের মানে সমগ্র শ্রেণীর লোকের সহযোগিতা নিয়ে আমরা চেষ্টা করছি বিশ্রামগঞ্জ এলাকাটাতে শান্ত সমৃদ্ধ মানে বজায় রাখার লিগা, এবং এলাকার সবার সাহায্য নিয়ে, আপনাদের সাহায্য নিয়ে আমরা চেষ্টা করছি যাতে আমরা আগামী দিনে চেষ্টা করবো যাতে আমরা আরও ভালো করতে পারি। এটা আমাদেরকে যে একটা মোমেন্টামটা আমাদের দেওয়া হয়েছে, এটা দিয়ে আমাদের মানে মনোবল আরও বাড়ানো হয়েছে। আমরা আগামী চেষ্টা করুন আমাদের যেই মানে সম্মানটা দেওয়া হয়েছে ওটা আমরা ধরে রাখতে পারি। আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আপনারা আমাদেরকে এই মানে সম্মানের ইয়ের সঙ্গে আপনারা সম্বর্ধনা জানাই দিয়েছেন। আমি আমার থানার পক্ষ থেকে, প্রত্যেক স্টাফের পক্ষ থেকে আপনারা যারা আছেন সবাই আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি আপনাদের কৃতজ্ঞ। Thank you.